এইবার দেখেন আমি কিভাবে আলু ভাজি করি। এটা হচ্ছে আলু ভাজি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এটা হচ্ছে কাঁচামরিচ আর পেঁয়াজ, আর এটা হচ্ছে ধনে পাতা। এই সামান্য উপকরণ দিয়ে আমি ভাজিটা করব। জন্য এখন আমি পেঁয়াজটা দিয়ে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। কাঁচামরিচটা দিয়ে দেব। আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি আলুটা দিয়ে দিব। আমি আলু ভাজি করার জন্য আলুটা ঝুরি করে নিয়েছি। বিসমিল্লাহ। আমি লবণটাও দিয়ে দিলাম। আমি 5 মিনিটের জন্য এটা সিদ্ধ হতে দিলাম। আমার ভাজিটা এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে দিব। নতুন আলু তো আমি আলুর থেকে কোনো পানি দিইনি, আলুর থেকেই পানিটা উঠে, সেই পানিতেই আলুটা ভাজা ভাজি হয়ে যাবে। আমার আলু ভাজিটা হয়ে গেছে। এখন আমি ধনে পাতা দিয়ে দেব। আমার রান্নাটা শেষ।
এটা হচ্ছে আলু ভাজি। আমি খুব সহজে এই ভাজিটা করেছি। এই ভাজিটা সবাই জন্য পুষ্টিকর খাবার। ভাতের পরিবর্তে আলু খাওয়া বেটার। যাদের ডায়াবেটিস আছে তারা ভাত না খেয়ে আলু জাতীয় সকল খাবার বেশি বেশি করে খাবেন। এবং আলুতে আছে vitamin A O C, carbon dioxide, phosphorus এগুলা থাকার কারণে আলু শরীরের ত্বক উজ্জ্বল করে, ব্রেন শক্তিশালী করে। আপনারা বেশি বেশি করে এইভাবে খুব মজা করে আলু ভাজি বানিয়ে খাবেন। আল্লাহ হাফেজ।